নমস্কার ছাত্রছাত্রীরা, চলে এলাম তোমাদের সামনে আজকে আবার আরেকটা নতুন অংশ নিয়ে, আমাদের জীবন বিজ্ঞানের ফোর্থ চ্যাপ্টারের পরবর্তী অংশ, যেখানে আমরা পড়ব সমসংস্থ এবং সমবৃত্তীয় অঙ্গ সম্পর্কে। সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গ কি সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে জানবো এবং পড়ব। দেখো, সমবৃত্তীয় আর সমসংস্থ অঙ্গ পড়ার আগে আমাদের সংজ্ঞাটা আগে ভালো করে বুঝতে হবে। তো চলো, সংজ্ঞা বা ডেফিনেশনে কি আছে, ডেফিনেশনে কি আছে দেখে নেব। ডেফিনেশন বলছে যে সব অঙ্গের উৎপত্তি এবং গঠন একই প্রকারের কিন্তু কাজ আলাদা, তাদেরকে আমরা সমসংস্থ অঙ্গ বলে থাকবো। তাহলে কি না, যেসব অঙ্গের উৎপত্তি মানে উৎপত্তি হচ্ছে সেম জায়গা থেকে এবং গঠনও সেম, কিন্তু এদের কাজটা আলাদা, তাদের আমরা বলবো সমসংস্থ অঙ্গ। দেখো, উদাহরণ পড়লে আমরা আরো ভালো ব্যাপারটা ক্লিয়ারলি বুঝতে পারবো। উদাহরণে দেখো আমরা দেখতে পাচ্ছি তিমির ফ্লিপার, পাখির ডানা, চিতাবাঘের অগ্রপদ এবং মানুষের হাত, সবকটাই আমরা দেখতে পাচ্ছি কোন ধরনের অঙ্গের মধ্যে পড়ছে, সমসংস্থ অঙ্গ। তাহলে সমসংস্থ অঙ্গের মধ্যে উৎপত্তি ও গঠন একই, উৎপত্তি ও গঠন একই মানে তার মানে তিমির ফ্লিপার, পাখির ডানা, চিতাবাঘের অগ্রপদ এবং মানুষের হাত, সব কিছুর উৎপত্তি এবং গঠন কিন্তু সেম, কিন্তু কাজ আলাদা। যেমন দেখো চিতাবাঘ অগ্রপদ দিয়ে কি করে, থাবা বসায়, ঠিক মানুষ কি করে, হাত দিয়ে বিভিন্ন রকম কাজ করে, সমস্ত রকম দৈনন্দিন কাজকর্ম, লেখা, খাওয়া ইত্যাদি কাজ করে। আচ্ছা, পাখির ডানার সাহায্যে কি করে, ওড়ে, পাখির ডানার সাহায্যে আকাশে ওড়ে। আর তিমি কি করে, ফ্লিপারের সাহায্যে জলের মধ্যে জল কাটিয়ে সামনের দিকে এগিয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকেরই কিন্তু কাজ আলাদা, কাজটা আলাদা, কিন্তু গঠন দেখো সেম। কি করে গঠন সেম? দেখো, আমরা যদি আমাদের হাত ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমাদের হাতের এই যে হাড়টা না, এই হাড়টাকে আমরা কি বলবো, হিউমেরাস। আর এই মাঝখানে জয়েন্ট, এলবো জয়েন্ট, তারপর হচ্ছে কি না রেডিয়াস আর আলনা। এখানে দুটো হাড় থাকবে, এই যে দুটো হাড় থাকে, একটা রেডিয়াস একটা আলনা, কর্পাল, মেটাকর্পাল, ফ্যালাঞ্জেস, ঠিক আছে? তো সেই একই রকম humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges, এই যে হাড়গুলো, এই হাড়গুলো কিন্তু তিমির ফ্লিপারেও পাবো, পাখির ডানাতেও পাবো, চিতাবাঘের অগ্রপদেও পাবো এবং মানুষের হাতেও পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা জিনিসই কি গঠনগতভাবে সেম এবং প্রত্যেকটা জিনিসের উৎপত্তিও সেম, কিন্তু কাজটা কি আলাদা আলাদা, কাজটা আলাদা আলাদা। মানে তিমি ফ্লিপারের সাহায্যে যে কাজ করে, পাখি ডানার সাহায্যে সে কাজ করে না, বা চিতাবাঘের অগ্রপদ, মানুষের হাত, সব কিছুর কাজ কি আলাদা আলাদা। তাহলে কাজ আলাদা কিন্তু গঠন এবং উৎপত্তি সবারই সেম। তাহলে সমসংস্থ অঙ্গটা আমরা বুঝতে পারলাম। এবার দেখো কি বলছে, বলছে বিভিন্ন জীব প্রজাতিতে প্রাপ্ত সমসংস্থ অঙ্গ এবং অভ্যন্তরীণ গঠন সাদৃশ্যযুক্ত সমরূপ অঙ্গ সৃষ্টির ঘটনাকে আমরা কি বলবো? আমরা বলবো হোমোলগি। আমরা বলবো হোমোলগি। তাহলে হোমোলগি ব্যাপারটা কি? হোমোলগি হচ্ছে যেখানে বিভিন্ন প্রজাতির জীব, মানে আলাদা আলাদা প্রজাতির জীব, তাদের মধ্যে প্রাপ্ত সমসংস্থ অঙ্গ। তাদের মধ্যে কি ধরনের সমসংস্থ অঙ্গ আমরা পাবো না, তাদের মধ্যে এই যে সমসংস্থ অঙ্গগুলো পাচ্ছি, তিমির ফ্লিপার, পাখির ডানা, চিতাবাঘের অগ্রপথ, মানুষের হাত, এই জিনিসগুলো কি সব সমসংস্থ অঙ্গ। আর এদের অভ্যন্তরীণ গঠন মানে ভিতরকার গঠন সাদৃশ্যযুক্ত। সাদৃশ্য মানে কি সেম, মানে সেম গঠনযুক্ত। তাহলে বিভিন্ন জীব প্রজাতিতে কি হচ্ছে, সমসমস্ত অঙ্গের অভ্যন্তরীণ গঠন সাদৃশ্যযুক্ত মানে সেম হচ্ছে। আর এইরূপ অঙ্গ সৃষ্টির যে পদ্ধতি, অঙ্গটাকে তো সমসমস্ত অঙ্গ বলছি, কিন্তু এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটাকে আমরা বলবো হোমোলগি। এই যে পদ্ধতিটার নাম কি? হোমোলগি। আচ্ছা হলো। এইবার এই জিনিসটা একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের মনে রাখতে হবে, যে অপসারী অভিব্যক্তির কারণেই কিন্তু এই ধরনের অঙ্গ, এই ধরনের অঙ্গ বলতে সমসংস্থ অঙ্গ। তাহলে অপসারী অভিব্যক্তির কারণে কিন্তু সমসংস্থ অঙ্গ গঠিত হয়। কার কারণে? অপসারী অভিব্যক্তির কারণে। অপসারী অভিব্যক্তি মানে যে অভিব্যক্তিতে কাজ আলাদা হলেও গঠনগত সাদৃশ্যযুক্ত থাকে বা গঠনের সাদৃশ্য থাকবে কিন্তু কার্য আলাদা হবে, তাদেরকে আমরা বলবো অপসারী অভিব্যক্তি, মানে সেই প্রসেসটাকে বলবো অপসারী অভিব্যক্তি। তারপর চলে আসবো আমরা সমবৃত্তীয় অঙ্গ। সমসমস্ত অঙ্গটা আমরা বুঝতে পেরেছি, এবার আমরা দেখব সমবৃত্তীয় অঙ্গ। বলছে যেসব অঙ্গ একই কাজ করে কিন্তু উৎপত্তি ও গঠন আলাদা, তাদের আমরা বলবো সমবৃত্তীয় অঙ্গ। তার মানে কি সমসমস্ত অঙ্গের ঠিক উল্টোটা হবে সমবৃত্তীয় অঙ্গ। তাহলে সমবৃত্তীয় অঙ্গ কি? এই সমসমস্ত অঙ্গে বলছিল উৎপত্তি আর গঠন এক কিন্তু কাজ আলাদা, ঠিক। আর এখানে কি বলছে? এখানে বলছে যে কাজ এক কিন্তু উৎপত্তি আর গঠন আলাদা, ঠিক আছে, তাদের আমরা বলছি সমবৃত্তীয় অঙ্গ। এক্ষেত্রেও আমরা উদাহরণ দিয়ে বুঝবো, উদাহরণ দিয়ে বুঝলে জিনিসটা আরো ভালোভাবে বুঝতে পারবো। দেখো উদাহরণে বলছে পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা, পাখির ডানা। তাহলে এবার খেয়াল করে দেখো, পাখি ডানার সাহায্যে ওড়ে, পতঙ্গও ডানার সাহায্যে ওড়ে, আবার বাদুড়ও ডানার সাহায্যে ওড়ে। তাহলে প্রত্যেকের ডানার কাজই কিন্তু উড়তে সহায়তা করা, মানে কাজটা সেম কিন্তু গঠনটা আলাদা। গঠনটা কিভাবে আলাদা? দেখো পাখির ডানা কি দিয়ে তৈরি? পালক দিয়ে তৈরি।
বাদুড়ের ডানা কি দিয়ে তৈরি? বাদুড়ের ডানা হচ্ছে প্যাটাজিয়াম নামক পাতলা পর্দা দিয়ে তৈরি। কি? প্যাটাজিয়াম, মনে রাখবে, প্যাটাজিয়াম নামক পাতলা পর্দা দিয়ে তৈরি। আর পতঙ্গের ডানা কি দিয়ে তৈরি? কাইটিন। পতঙ্গের ডানা কাইটিন নির্মিত হয়। তাহলে আমরা দেখতে পেলাম পতঙ্গের ডানা কাইটিন নির্মিত, বাদুড়ের ডানা প্যাটাজিয়াম, আর পাখির পালক মানে পাখির ডানা পালক দিয়ে তৈরি। তাহলে প্রত্যেকটার গঠন আলাদা কিন্তু কাজ সেম। তাহলে এরা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। ঠিক, আশা করি সমসংস্থ আর সমবৃত্তীয় অঙ্গের যে ডেফিনেশন এবং সমসংস্থ আর সমবৃত্তীয় অঙ্গের কনসেপ্ট বা পার্থক্য তোমাদের কাছে ক্লিয়ার, আশা করি কোনো অসুবিধা নেই। তাও এখানে মনে রাখবে সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাকে আমরা বলবো কি? অ্যানালগি। পরীক্ষায় কিন্তু শর্ট কোশ্চেনে আসবে। সমবৃত্তীয় সমসংস্থ অঙ্গ সৃষ্টির ঘটনাটা ছিল হোমোলগি, আর সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনাটাকে আমরা কি বলবো? অ্যানালগি। সমবৃত্তীয় অঙ্গ সৃষ্টির ঘটনা হবে অ্যানালগি। আচ্ছা, অ্যানালগির আরেক নাম কি? অভিসারী অভিব্যক্তি। অ্যানালগির আরেক নাম কি? অভিসারী অভিব্যক্তি। এই অভিসারী অভিব্যক্তি ব্যাপারটা কি? অভিসারী অভিব্যক্তি ব্যাপারটা হচ্ছে যেখানে তোমার কি হচ্ছে, এখানে অপসারী অভিব্যক্তিতে কি ছিল, এই কারণে অঙ্গগুলো সেম গঠন হচ্ছিল কিন্তু কাজ আলাদা ছিল। আর এখানে কি হচ্ছে, কাজ এক কিন্তু গঠনগুলো আলাদা হচ্ছে। এই ধরনের অভিযোজনকে আমরা বলবো অভিসারী অভিযোজন। তাহলে অভিসারী অভিযোজন আমাদের কি করবে? অ্যানালগি করতে সহায়তা করবে, আর অপসারী অভিযোজন হোমোলগিতে সহায়তা করবে। হয়ে গেল। আচ্ছা, এবার প্রশ্ন হলো, এতক্ষণ তো আমরা সব প্রাণীদের উদাহরণ দিলাম কিন্তু উদ্ভিদের উদাহরণ তো দিলাম না। তো একটা উদ্ভিদের উদাহরণও দেখে নেওয়া যাক। উদ্ভিদের উদাহরণ কি না, উদ্ভিদের সমসমস্ত অঙ্গ হচ্ছে শল্কপত্র আর কণ্টক। শল্কপত্র মানে কি? পেঁয়াজের ক্ষেত্রে তোমরা দেখে থাকবে পেঁয়াজের খোসা এরকম ছাড়াতেই থাকবো ছাড়াতেই থাকবো, সবকটা খোল কি হবে? খুলে যাবে। তাহলে এই ধরনের কনসেপ্ট বা এই ধরনের গঠনকে আমরা কি বলবো? শল্কপত্র। ওই শল্কপত্র আর কণ্টক, কণ্টক মানে হচ্ছে ফণিমনসা বা ত্রিশিরা, ইউফোরবিয়া এই জাতীয় জেরোফাইট উদ্ভিদগুলোর কাঁটা। এদের গঠন কিন্তু সেম, কিন্তু এদের কাজগুলো আলাদা। তাহলে এদেরকে আমরা কি বলবো? সমসমস্ত অঙ্গ। আর এখানে দেখো সমবৃত্তীয় অঙ্গ কি? আঙুরলতার আকর্ষ আর মটরের আকর্ষ। আঙুরলতার আকর্ষ আর মটরের আকর্ষ দুটোই কিন্তু আকর্ষ, দুটোর কাজই সেম কিন্তু গঠন কিন্তু আলাদা। কারণ আঙুরলতা এক ধরনের উদ্ভিদ, মটর আবার আরেক ধরনের উদ্ভিদ। তাহলে এরা হয়ে যাবে সমবৃত্তীয় অঙ্গ। ঠিক আছে, আশা করি সমসমস্ত আর সমবৃত্তীয় অঙ্গে তোমাদের আর কোনো প্রবলেম নেই। যদি কোনো বিষয়ে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you.